নমস্কার, ADDA with ANUSREE একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার দশ তারিখ জুলাই মাসের। আসলে কালকের ভিডিওটা যখন আমি আপলোড করবো, অর্থাৎ বুধবারের ভিডিওটা আপলোড করলে আপনারা দেখতে পাবেন যে আমি না শুধু সকালবেলারই একটা ভিডিও নিয়েছিলাম, তারপর কিন্তু সারাদিনে আর কোনো ক্লিপ নিতে পারিনি। শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তার জন্য সকালবেলা উঠতেও একটু লেট হয়ে গেছে। তো এরপর সকালবেলা উঠে কালকে জিনিসে কালকে শরীর খারাপ একটা জিনিস রিয়েলাইজ করলাম, শরীর কিন্তু আমাকে এবার ওয়ার্নিং দিচ্ছে, ওয়ার্নিং দিচ্ছে এবার ওয়েট লস করতে হবে, ওয়ার্নিং দিচ্ছে এবার হেলদি খাওয়া শুরু করতে হবে, আর কিন্তু দেরি করা যাবে না, কারণ এরপর ধীরে ধীরে শরীরটা খারাপের দিকে যাচ্ছে। তো চলুন আজকে ওয়েট লস জার্নির প্রথম প্রথম একটা স্টেপ, সেটা হচ্ছে নিজের ওয়েটটা আগে মেপে নেওয়া। তো সবার আগে দেখি আজকের এই দশ তারিখে আমার কত কত ওয়েট আছে। দেখুন সিক্সটি টু পয়েন্ট সিক্স দেখাচ্ছে এখন আমার ওয়েট। আমার কিন্তু অনেকটা ওয়েট বেড়ে গেছে, বেড়ে গেছে বলতে আমি এমনিতেও ওভারওয়েটই আছি। আমার আইডিয়াল ওয়েট হওয়া উচিত ফিফটি থ্রি থেকে ফিফটি ফাইভ এর মধ্যে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আমাকে মোটামুটি ওই ন কেজি মতন ওয়েট রিডিউস করতেই হবে। তো ওয়েট রিডিউস করার ডাক্তার টাইম লাইন দিয়েছিল আমাকে তিন মাস। দাঁড়ান জানলাটা একটু খুলে দিই, সকাল থেকে বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে জানেন না, জামা কাপড় কাচানো যাচ্ছে না কিছু। যাই হোক, তো যেটা বলছিলাম, ডাক্তার আমাকে টাইম দিয়েছে তিন মাস। জানি না তিন মাসের মধ্যে কতটা সম্ভব, কিন্তু আমাকে করতেই হবে জানেন তো, যেভাবেই হোক। কারণ আমি নিজে বুঝতে পারছি যে এই ওয়েট রিডাকশন না করার কারণে আমার নিজেরই শরীরটা খারাপ হচ্ছে আস্তে আস্তে। তো আগের দিন আপনারা দেখিয়েছিলেন যে আমরা অনেক ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিলাম, তো এই যে ড্রাই ফ্রুটস গুলো সমস্ত অর্ক ভরে রেখেছে কৌটোগুলোর মধ্যে। তো আপাতত আহ সকালবেলা তো আমি ভিজিয়ে রাখিনি, আর আমি ড্রাই ফ্রুটস না ভিজিয়ে খাই না নর্মালি, তো আমি ড্রাই ফ্রুটস এখন খাবো না, আপাতত না একটা জল বানাবো। আহ আগেও খেতাম, একটা ডিটক্স ওয়াটার টাইপের বলতে পারেন, বা হজমের হেল্প করতো এরকম ভাবেও বলতে পারেন। তো ওই জলটা বানাবো সকালে, সবার আগে খালি পেটে ওই জলটা খাবো, তারপরে থাইরয়েডের মেডিসিনটা নেবো, তারপরে দেখা যাবে কি করবো। আর আমার কাছে ওয়েট রিডাকশন না একটা ভীষণ বড় চ্যালেঞ্জ, কেন বলুন তো, আমার পিসিওএস আছে, তার সাথে আদার্স প্রবলেমও রয়েছে। পিসিওএস মানেই তো বুঝতে পারছেন হরমোনাল ইস্যুস গুলো খুব পিকে রয়েছে, থাইরয়েড রয়েছে তার সাথে। তো এই সমস্ত প্রবলেম গুলোর জন্য আমার ওয়েট রিডাকশন করাটাও আমার কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জ। মানে একটা সাইকেলের মধ্যে, একটা লুপের মধ্যে আমি আটকে যাই। আর খাবারটা হচ্ছে কি আমার কমফোর্ট জোন, মানে আমার কোনো স্ট্রেস হলে আমি স্ট্রেস ইটার বলতে পারেন, তো খাবারটা ওই জন্য কন্ট্রোল করা আমার কাছে ভীষণ ভীষণ একটা প্রবলেমের ব্যাপার। কিন্তু প্রবলেম ভাবলে হবে না, এটাকে কোনো না কোনো ভাবে আমাকে সলিউশন তো করতেই হবে। আপনাদেরকে দেখাই যে আমি মর্নিং ডিটক্স ওয়াটারটা কিভাবে বানাই, কি কি দিয়ে বানাই। এই যে মোটামুটি বড় কাপের এক কাপ মতন জল নিয়ে নেব, জলটা এখানে দিয়ে দিলাম। এই দেখুন এটা হচ্ছে মেথি, প্রথমেই বেশ কিছুটা মেথি দিয়ে দেবো, একদম সামান্য একটু দিয়ে দিলাম মেথি। এরপরে এটা হচ্ছে গোটা জিরে, এটাও খানিকটা দিয়ে দেবো।
এটা হচ্ছে আজওয়াইন বা জোয়ান, এটা একটু বেশি করেই দেব। আর এরপরে লাস্ট হচ্ছে এই যে মৌরি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন এটা কিন্তু বেশ ভালো করে ফুটে গেছে, খুব বেশি ফোটানোর দরকার নেই, জলটা মোটামুটি একটু কমে গেলেই হবে। এবার এখানে আমি জলটা ঢেলে নেব। এখন আমি এক কাপ মতন জল নিয়েছিলাম, আর কতটা বেঁচে আছে দেখুন, মোটামুটি এক কাপটা হাফ কাপ হয়ে গেছে। তো এটাই দরকার। বেশ, আমার সকালবেলা ডিটক্স ওয়াটার রেডি। ডিটক্স ওয়াটারটা খাওয়ার পর কিন্তু আমি আহ টিফিন আজকে সেরকম ভাবে কিছুই করিনি বলতে পারেন, টিফিন করার সুযোগ হয়নি, মানে যেহেতু একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে, আজকে তো টিফিন কিছু করিনি। আহ আমি কিন্তু আমার জন্য আহ খাবার বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে আহ দুপুরে কি খাবো সেটা বানিয়ে রেখেছি। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে আমার দুপুরের খাবার, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন বাজছে মোটামুটি ওই বারোটা হবে আর কি, বারোটা মতন বাজে। তো আমার খাবারটা আমি আগেই রেডি করে রেখে দিয়েছি। আজকে দুপুরে যেহেতু অর্ক দাদা এখানেই খাবে, সম্ভবত দাদাও এখানেই খাবে। তো এই যে এটা বানিয়ে রেখেছি, এটা হচ্ছে ওটস, তার মধ্যে একটু চিয়া সিড দেওয়া আছে, একটু আখরোট দেওয়া আছে, খেজুর দেওয়া আছে, দিয়ে দই দিয়ে মিশিয়ে রাখা আছে, ঠিক আছে। তো ওটসটা আমি নর্মালি ড্রাই রোস্ট করে নিই, কিন্তু আজকে কিন্তু ওটসটা ড্রাই রোস্ট করিনি, ওটসটা অ্যাজ it is দিয়েছি। দিয়ে আমি কিন্তু এখন দুপুরে রান্না করছি, ওদের জন্য আমি আলাদাই রান্না করব, আর আমি দুপুরে ওটসটাই খাবো। তবে আজকে দুপুরে মাছ আছে, আমি ভাত না খেলেও মাছটা খেতে পারতাম, কিন্তু যেহেতু দই দিয়ে ওটস আছে তো আপাতত খাবো না, মাছটা হয়তো পরে কোনো একটা টাইমে খেয়ে নেবো। যাই হোক, দুপুরে এখন আমি রান্না করছি। এই দেখুন আমি এখানে আহ মাছ মাছ ভাজা হচ্ছে, মাছের মাথা, আর এদিকে এই যে ভাত বসানো আছে। তো আজকে মাছের ঝোল আর ভাত, আজকে বিশেষ কিছুই করবো না দুপুরে রান্না। একটা বান্ধবী আমাকে বললো, মানে আমার ছোটবেলাকার বান্ধবী আর কি, ফোন করেছিল আজকে, তো সে আমাকে বললো তুই যোগাসন স্টার্ট কর, খুব ভালো প্রস্তাব দিয়েছে। আমিও ভেবেছি এরপর থেকে আমি যোগাসন স্টার্ট করবো। পর থেকে বলতে আমার দুটো তিনটে দিন টাইম লাগবে, মানে যোগা ম্যাট কেনা বা যোগা প্যান্ট কেনার জন্য নয়, কিন্তু আহ দুটো তিনটে দিন একটু সময় লাগবে, তবে আমি যোগাসনটাও স্টার্ট করবো। যোগাসনটা সত্যি ভীষণ হেল্পফুল, আর চেষ্টা করবো আপনাদেরকে যোগাসনটা শেয়ার করার। চেষ্টা করবো বেশিরভাগ মিলটা, মানে তিনটে মিলের মধ্যে দুটো মিল অ্যাটলিস্ট যেন আমি হেলদি খেতে পারি। আর বাইরের খাবারটা যতটা পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করবো, যদি বাইরে খেতেও হয় সেটাও যেন একটা হেলদি অপশন আমি চুজ করতে পারি, আমি সেটাই চেষ্টা করবো। আর সম্পূর্ণ জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, আপনারাও দেখবেন, মোটিভেট করতে থাকবেন, কোথায় কি ভুল করছি ঠিক করছি আপনারা ধরিয়ে দেবেন। ডাক্তার টাইম দিয়েছে মাত্র তিন মাস, আমি জানি না তিন মাসে এই মোটামুটি ন কেজি কমানো কতটা পসিবল, তবে অনেক কিছুই পসিবল না, মানুষ পসিবল করে দেখায়, আমাকেও চেষ্টা করতে হবে, চেষ্টা করবো, আপনারাও সাথে থাকুন, দেখা যাক কতটা কি করতে পারি। এখন বাজছে মোটামুটি সাড়ে আটটা, আর আমি যাচ্ছি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। একটু সমস্যা হচ্ছে জন্য ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আজকে নাম লেখানো হয়েছে এমার্জেন্সিতে। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আজকে সারাদিনের আপডেটটা আপনাদের দিই। সারাদিন কিন্তু আজকে আমি মোটামুটি চেষ্টা করেছি ডায়েটে থাকার, মোটামুটি চেষ্টা করেছি বলতে ছিলামই, শুধু দুপুরে যে আমি ওটসটা রেখেছিলাম খাওয়ার জন্য দুপুরে সেটা খাইনি। অর্ক মাছ নিয়ে এসেছিল, তো বললো যে আমার যেহেতু মাছ প্রিয়, তো বললো যে তুমি দুপুরে মাছ খেয়ে নাও। তো আমি ভাত টাত কিছু খাইনি, শুধু এক পিস মাছ তুলে খেয়ে নিয়েছিলাম, আর দুপুরে ওটাই খেয়েছি। আর রাত্রে আমি কিন্তু এখন মোটামুটি বললাম সাড়ে আটটা বাজে, তো সাড়ে আটটার মধ্যে কিন্তু আমার ডিনার কমপ্লিট। ডিনার বলতে আমি ওটস যেটা ছিল আমি ওটাই ডিনার করে নিয়েছি। তো মোটামুটি আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবার ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে এসে দাদাকে খেতে দেবো, দাদা চলে এসছে, দাদাকে খেতে দেবো, খাবার রেডি করাই আছে। ডাক্তার কি বললো আপনাদের জানাবো, কি প্রবলেম সেটাও জানাবো, যদি সব ঠিকঠাক থাকে আহ নিশ্চয়ই জানানোর চেষ্টা করবো আপনাদের। দেখা যাক আপাতত কি হয়। আর এখন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে প্লিজ একটা ফলো করে দেবেন।